আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সরকারি চাকরিজীবীদের পে স্কেল নিয়ে নতুন তথ্য। তো দর্শক, দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন রিলিজ হয়েছে। তো দর্শক, সম্পূর্ণ প্রতিবেদনটি আজকের ভিডিওতে আলোচনা করছি। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামোর জন্য কমিশন গঠন করা হয়েছে। রাজনৈতিক, আর্থিক ও সামাজিক সংকট আমলে নিয়ে কমিশন নতুন একটি কাঠামো প্রস্তাব করবে সরকারের কাছে। জুলাই মাসে গঠিত এই পে কমিশনকে ৬ মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছিল। তবে নির্বাচিত সরকার এসেই নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করবে বলে জানা গেছে। তো দর্শক, এছাড়াও আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনে জোর প্রস্তুতি চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। এজন্য আর্থিক সংকট বিবেচনায় নিয়ে নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো ঘোষণার সম্ভাবনা নেই। তবে Pay Commission প্রতিবেদন জমা দিলে সেই অনুযায়ী একটি বেতন কাঠামোর সুপারিশমালা চূড়ান্ত করবে সরকার। ভোটের পর নতুন সরকার ক্ষমতায় এসে তা বাস্তবায়ন করবে। তো দর্শক, এছাড়াও অবশ্য এই নতুন বেতন কাঠামো ঘোষণা ও বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত সরকারি চাকরিজীবীরা নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতায় প্রাপ্য হবেন, এমন পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে সরকারের অর্থ বিভাগ। তো দর্শক, Pay Commission গঠনের পর ১৪ আগস্ট প্রথম সভাও করেছে কমিশন। কর্মপরিধি অনুযায়ী আগামী ৬ মাসের মধ্যে সরকারের কাছে একটি প্রতিবেদন দাখিল করবে কমিশন। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, সেই প্রতিবেদন অনুযায়ী নতুন একটি বেতন কাঠামো ঘোষণা করা হবে। কিন্তু কমিশনের প্রথম সভায় গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে বিবেচনায় নেওয়া হয়েছে দেশের বর্তমান রাজনৈতিক, অর্থনৈতিক ও আর্থসামাজিক অবস্থা। এই অবস্থায় সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো ঘোষণা করা কতটা উপযোগী তা নিয়েও আলোচনা হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নির্দিষ্ট সময়ের মধ্যে কমিশনকে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এক্ষেত্রে দেশের আর্থসামাজিক অবস্থা ও মূল্যস্ফীতি বিবেচনায় রাখতে বলা হয়েছে।
নতুন সরকার এসে আসলেই কি নবম পে স্কেল বাস্তবায়ন করবে, নাকি এই সুপারিশমালা আসলে আমলে না নিয়ে বিলম্বিত করা হবে? কারণ সরকারি চাকরিজীবীরা চাচ্ছেন যে অন্তর্বর্তী সরকারই কিন্তু এই নবম পে স্কেল পুরোপুরি বাস্তবায়িত করে দিয়ে যাক, কিন্তু শুধুমাত্র সুপারিশমালা যদি দিয়ে যায় তাহলে পরবর্তীতে সরকার এসে, নির্বাচিত সরকার এসে সেটা সাথে সাথেই দিবে কিনা সেটারও কিন্তু একটি অনিশ্চয়তা থেকে যাচ্ছে। তো দর্শক, আমরা জোর দাবি জানাচ্ছি দ্রুতই সেটি বাস্তবায়িত করা হোক, না হলে সেটা বিলম্বিত হওয়ার একটি আশঙ্কা থেকে যায় এবং সরকারের চাকরিজীবীরা সেই আগের মতোই বৈষম্যের শিকার হতে থাকবেন। তো দর্শক, পরবর্তী আপডেট সময় আমরা নিয়মিত জানাবো, সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।